বউ ঘুমাক আর শালিকে ধরি।
আল্লাহ, সি সি সি। দুলা ভাই,
এই শোনো, গ্রাম থেকে আমার ছোট বোন আসছে। এতদিন আমার সঙ্গে যা করছো করছো, আজকে যেন আবার আমার বোনের সাথে এই কাজ করো না, তাহলে কিন্তু আমার আর মান সম্মান থাকবে না।
তুমি কি পাগল হয়ে গেছো? তোমার সাথে যা করি সেটা তোমার ছোট বোনের সাথেও করব? আমার কি কমন সেন্স নাই?
তোমাকে দিয়ে আমার বিশ্বাস নেই,
বিশ্বাস নেই মানে?
তুমি যাত্রার সামনে এই কাজ করতে পারো, আর তো আমার বোন।
আজ থেকে ছয় বছর হলো তোমার সাথে সংসার করি, আর তুমি আমাকে এই চিনলা? কমন সেন্স নাই আমার মাথায়? তোমার সাথে যা করি তোমার বোনের সাথেও তাই করবো? ধুর, আমি ঘুমাবোই না এখানে।
এই চুপ করে এখানে শো, চুপ করে শো।
শোবো ঠিক আছে, এসব কি ধরনের কথা তোমার?
আরে এটা তো আমি জাস্ট তোমাকে মনে করিয়ে দিলাম, এত রাগ হওয়ার কি আছে আমি বুঝতে পারছি না।
আপু এগুলো কি বলে? দুলা ভাই আমাকে বোনের মতো দেখে, আর এসব কি কথা বলে আপু? আরে দুলা ভাইয়ের চরিত্র তো আসলেই খারাপ। আপু তো তখন ঠিকই বলছিল। আল্লাহ, C C C C আল্লাহ, C C C. দুলা ভাই, দুলা ভাই, কিসের গন্ধ এটা? আমার হাত নিচে কেন? প্রস্রাবের গন্ধ। ছি দুলা ভাই। এই আপু, আপু
উম কি হয়েছে?
দেখো তোমার হাজবেন্ড বিছানায় প্রস্রাব করছে।
কি?
তোমার হাজবেন্ড বিছানায় প্রস্রাব করছে।
হায় হায় রে আমার পোড়া কপাল। আমি ওকে বারবার ঘুমানোর আগে বললাম যে আমার বোনের সামনে যেন এই কাজগুলো করো না, আবার এই কাজগুলোই করলো।
মানে তোমার হাজবেন্ডের প্রস্রাবের অভ্যাস আছে?
এই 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 ওঠো ওঠো, কি শুরু করছো এগুলো?
উম, উম,
কি করছো?
কি হয়েছে প্রিয়াঙ্কা?
ওঠে দেখো কি করছো আমার বোনের সামনে, এটা কি করছো তুমি? দেখো শুইতে দেখো এটা কি করছো, কি করছো
কি করছ? মুতের গন্ধ। কে মুতছে?
তুমি?
আমি?
আমার মুতের গন্ধ তো এরকম না।
তোমার মুতের গন্ধ এরকম না কিরকম সেটা তো তুমি ভালো জানো। তুমি মুতলে কেন আমার বোনের সামনে? তোমাকে যে এতবার আমি নিষেধ করলাম আমার বোনের সামনে এই কাজগুলো করো না, তারপরও তুমি এটা করেই ছাড়লে।
কই, আমি তো আমি তো পার্কে ঘুরতে গেছিলাম, ওখানে পাঁচ টাকার একটা কয়েন দিয়ে বাথরুমে গেলাম, ওখানে প্রস্রাব করলাম, সেটা বিছানায় হয়ে গেল। আমি কি তাহলে স্বপ্ন দেখতেছিলাম?
হ্যাঁ, তুমি স্বপ্নে দেখে বিছনায় কাজটা সারছো, আর আমার বোনের সামনে তোমার মান সম্মান কিছুই রাখলে না। কি করলে এটা তুমি?
শুধু তুমি কেন, আমারও তো লজ্জা লাগতেছে।
তোমাকে আমি বারবার করে বলছি ঘুমানোর আগে যে আমার বোনের সামনের জন্য এই কাজগুলো করো না, তুমি আমার কোনো কথা শুনলে না।
এই শোনো, অন্য দিনের চেয়ে কিন্তু গন্ধ কম আছে দেখো।
তোমার কি লজ্জা করে না আবার এরকম করছো আমার সামনে? ছি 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 ছি, আমার মান সম্মান আজকে সব শেষ করে দিল আমার বোনের সামনে। কার সঙ্গে যে আমাকে মা বাবা বিয়ে দিয়েছে আমি নিজেও বুঝতে পারি না।
লজ্জা তো আমিও পাচ্ছি।
তুমি আর কথা বলো না।
আপু কিছু মনে করো না, হ্যাঁ আমি কোনোদিন করিনি, আজকে প্রথম করলাম।
তাই আপু প্রথম করলো?
না না, ও ছয় বছর ধরে এই অভ্যাস আমি আজ পর্যন্ত চেঞ্জ করতে পারলাম না।
এই শোনো না প্লিজ, ওর সামনে আমাকে আর ছোট করো না।
ছাড়ো তো, আর আমাকে নিষেধ করো না তো বলতে। ছয় বছর ধরে ওর সঙ্গে সংসার করছি, ছয় বছর ধরে ওর এই মুতের গন্ধ শুকতে শুকতে আমার জান প্রাণ সব শেষ হয়ে গেল। আজ
তোমার জামা পর্যন্ত ভিজাই ফেলছে।
আচ্ছা আপু সরি, আমি যাই প্যান্টটা চেঞ্জ করে আসি, তুমি ঘুমাও। আল্লাহ মাফ করো।
আচ্ছা যা, তুইও চেঞ্জ করে। কি আর করার, আমার পুরা কপাল যে ওর মতো একজন স্বামী আমার ভাগ্যে জুটেছে, তাও মোতার অসুখ। আর বোনের সামনে তো আজকে মান সম্মান সব শেষ করলো, পুরা কপাল।